এই দেখেন গাইস, এখানে কি পরিমাণ ময়লা দেখছেন ছিল আর কি। যদিও এগুলো ময়লা না, কিন্তু আপনার সব কাগজপত্র ইত্যাদি যা আছে সবগুলো রাখা এখানে। কি পরিমাণে যে উঁচু একটা স্তূপ হয়েছে দেখেন এই জায়গা। এই দেখেন সামনে রয়েছে যেগুলো আছে ওইগুলো পরিষ্কার করবে, যদিও এইগুলো যা যা আছে সব সব পরিষ্কার করবে এগুলা। Hey guys, good morning, welcome to my new vlog. Guys, আজকে দোকানে এসে আর কি ডিসির কাজ, লতা পাতা এখানে সব যা যা আছে সব পরিষ্কার করা হচ্ছে। ও এই দেখেন গাইস, এখানে কি পরিমাণ ময়লা দেখছেন ছিল আর কি। যদিও এগুলো ময়লা না, কিন্তু আপনার সব কাগজপত্র ইত্যাদি যা আছে সবগুলো রাখা এখানে। কি পরিমাণে যে উঁচু একটা স্তূপ হয়েছে দেখেন এই জায়গা। এই দেখেন সামনে রয়েছে যেগুলো আছে ওইগুলো পরিষ্কার করবে, যদিও এইগুলো যা যা আছে সব সব পরিষ্কার করবে এগুলা। তো গাইস, এখন আসছে হচ্ছে সিরাজ দাদার হোটেলে নাস্তা করার জন্য, সকালের নাস্তা। আসলে সিরাজ দাদার হোটেল, হোটেলে আসছি নাস্তা করতে। সকালের নাস্তা সবসময় এইখানেই করি আমি।
তো গাইস ফাইনালি চলে আসছি বাসায়। আর আজকে হচ্ছে মানে বৃহস্পতিবার ছিল, তো ওইভাবে হচ্ছে মূলত আসলে দোকানে প্রচণ্ড পরিমাণে চাপ ছিল, যার কারণে আপনার হচ্ছে দোকানের আশেপাশের একটি ভিডিও আমি দেখাইতে পারি নাই। আপনার ডিসি, মাদারীপুরের ডিসি, নতুন ডিসি আর কি জয়েন হয়েছে। তো সত্যি কথা বলতে মানে সে সব কিছু পরিবর্তন করতে চাচ্ছে। যেমন মাদারীপুরের যে ডিসি, এখন নতুন যে ডিসি আসছে, তো সে হচ্ছে আপনার ডিসি অফিসের ভিতরে অনেক আপনার গাছপালা ছিল, এ মানে এটা বলতে পারেন হচ্ছে নষ্ট গাছপালা যেগুলা, হ্যাঁ, পাকিস্তানি গাছ ছিল, কচু গাছ ছিল, মানে আরও অনেক ধরনের ছুটকা ছুটকা গাছ ছিল ছোট ছোট। তো <coughs> ঝাড় জঙ্গলে আপনার বোঝাই ছিল আর কি। তো ওইগুলা হচ্ছে আপনার সে কর্মী খাটিয়ে তারপরে হচ্ছে আপনার ওগুলো কেটে ফেলছে।
আর আজকে আমাদের দোকানের আশপাশে যতটুকু পরিষ্কার করছে, যতটুকু জায়গাগুলো পরিষ্কার করছে, আমি আপনাদেরকে সম্পূর্ণটা দেখাইতে পারি না, বাট তারপর একটা ছোট একটা আবির্ভাব আপনাদের মাঝে শেয়ার করছি। আর কথা হচ্ছে যে আসলে মানে ডিসি কিন্তু সবসময় থাকে না, সে থাকে নির্দিষ্ট কিছু সময়ের জন্য, যেমন এক বছর থাকে, দুই বছর থাকে, পাঁচ বছর থাকে, মানে এরকম। তো বলা যায় না যে কখন কার কখন বদলি হয়। তো তারপরেও যে ডিসিটা আসছে আলহামদুলিল্লাহ সে অনেক ভালো। আর আপনার সে চাচ্ছে যে আসলে ডিসি অফিসের ভিতরে কিছু কিছু ডিসিপ্লিনটা সে পরিবর্তন করতে। তো এখন আপনার আমি কিছু বলতে পারতেছি না, সেটা হচ্ছে যে আজকে শুধু জাস্ট পরিষ্কার করার ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। বাট এরপরে যদি কোনো কিছু সে ডিসিপ্লিন চেঞ্জ করে বা কোনো কিছু করে বা কি কি করলো, কি কি আপডেট হলো, হ্যাঁ ওইখানে আমাদের দোকানের আশপাশ আরও পরিষ্কার করার কথা, স্প্রে করার কথা, মানে মশার তাড়ানোর স্প্রে করার কথা, যেহেতু এখানে অনেক লোকজন প্রতিদিন চলাচল করে, পরিবেশ পরিষ্কার করার কথা, পরিবেশ মানে পরিবেশটা পরিচ্ছন্ন রাখার কথা আর কি। তো এগুলো সব কিছু ডিসি মানে আমাদের যে মাদারীপুর ডিসি জেলা প্রশাসক, সে হচ্ছে আপনার এই দায়িত্বটা নিয়েছে এবং তাদের কর্মীর ভিতরে বন্টন করে দিয়েছে। তো আমার যতটুকু মানে বলার ছিল আলহামদুলিল্লাহ মানে সে খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছে। তবে আমি আপনার তাদেরকে বলবো যে মাদারীপুর ডিসি বলতে আসলে আমি তাকেই উদ্দেশ্য করে বলবো যে আপনি মানে যারা যারা ভ্যান্ডারে যারা যারা আছে, দোকানপাটে যারা বসা বসে, যারা মানে দুমুঠো রিজিকের জন্য যারা আসে, মানে বিশেষ করে জজ কোর্টের ভিতরে মানে ডিসি অফিসের ভিতরে যারা দিন আনে দিন খায় এরকম, তাদের রিজিকটা আপনি নষ্ট করবেন না। আপনি আপনি অবশ্যই আপনি অনেক ভালো এবং জ্ঞানী একজন মানুষ। আপনি আপনার সম্পূর্ণ মানে জ্ঞান দিয়ে এবং উদারতা দিয়ে আপনি সবার জন্য চেষ্টা করবেন সবার যাতে একটু ভালো হয়, সবার জন্য ভালো হয় সেই একটু খেয়াল করবেন, যাতে আসলে আপনি যদি এখান থেকে আসলে দোকানপাট উচ্ছেদ করে দেন তাহলে কিন্তু আসলে মানে অনেকের রিজিক নষ্ট হয়ে যাবে, এটা হচ্ছে সত্যি কথা। তো আমি বলবো যে আপনি এটা করবেন না, বাট আপনি একটা আপনার নিয়মের ভিতর দিয়ে আমাদেরকে নিন, সবাইকে নিন। আমি সেই দোয়াই আমি করব এবং প্রতিটা মানুষের কাছ থেকে আমি আসলে আমি চাই যে প্রতিটা মানুষকে আপনি হেফাজতে এবং সে একটা সেবা দিয়ে দিয়ে দিন আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।